স্কুলে ক্লাস হচ্ছে, মাস্টারমশাই মদনবাবু এসছেন ক্লাসে। ভোলা ফার্স্ট বেঞ্চে বসে আছে। বসে থাকতে থাকতে বারবার হাত তুলছে। মাস্টারমশাই সেটা দেখতে পেয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন, হ্যাঁ রে ভোলা, তুই হাত তুলছিস কেন, কিছু বলবি? ভোলা বলছে, মাস্টারমশাই আমি না কদিন ধরে ভাবছিলাম একটা প্রশ্ন করব, কিন্তু কিছুতেই বলে উঠতে পারছিলাম না। মাস্টারমশাই বলছেন, বল কি জিজ্ঞাসা করবি? ভোলা বলছে, স্যার আমি বুঝতে পারছি না প্রশ্নটা করা কি ভালো হবে না খারাপ হবে। মাস্টারমশাই বলছেন, ভনিতা না করে বল কি জিজ্ঞাসা করতে চাইছিস। ভোলা বলছে, আচ্ছা স্যার আপনি কি একটা জিনিস লক্ষ্য করেছেন? মাস্টারমশাই বলছেন, কি? বলছে, স্যার ঘড়ি যখন প্রথম আবিষ্কার করা হয়েছিল, যে ব্যক্তি আবিষ্কার করেছিলেন তিনি কি করে জানতে পেরেছিলেন যে তখন কটা বাজছে? এই প্রশ্নটা আমার মাথায় প্রচণ্ড স্যার ঘুরপাক খাচ্ছে।